আজ থেকে প্রায় 450 বছর আগের কথা। তখন আজকের কাঁকসার Rajkusum গ্রাম ছিল শালপিয়ালের ঘন জঙ্গলে মোড়া এক এলাকা। সেই জঙ্গলের মাঝেই পূজিতা হতেন মা বনকালী। গোপালপুরের ভট্টাচার্য পরিবারের এক পুরোহিত গিয়ে সেখানে পুজো করে আসতেন। বন্য পশুদের থেকে বাঁচার জন্য পুরোহিতকে লাঠিয়ালরা নিয়ে যেতেন পুজো করতে। একবার প্রচণ্ড বৃষ্টিতে অনেক কষ্টে মায়ের কাছে গিয়ে পৌঁছান স্বয়ং ভট্টাচার্য পরিবারের পুরোহিত মশাই এবং তিনি মাকে জানান, এরকম প্রাকৃতিক দুর্যোগে বারবার মাকে কি করে রাতের বেলায় পুজো দিতে আসবে সে। এবং সেদিনকে বাড়ি ফেরার পর তাকে স্বপ্নাদেশ দেন স্বয়ং মা কালী। তিনি বলেন যে তাকে তার বাড়িতেই পুজো করতে রাতের বেলায়, কিন্তু দিনের বেলায় গিয়ে সে যেন কাঁকসার ঘন জঙ্গলের মাঝে পুজোটা করে আসে। এবং মায়ের আদেশে মূর্তি বাড়িতে আনতে বললে তখন সে জিজ্ঞেস করে, তাহলে জঙ্গলে কোথায় পুজো হবে? তখন মা উত্তরে জানান, জঙ্গলের মধ্যে একটি গাছের গায়ে দুটো চোখের আকৃতি দেখা যাবে, সে গাছেই তিনি বিরাজমান থাকবেন। সেই গাছের গোড়ায় মূর্তি ছাড়াই হবে পুজো, ভক্তরা নিজের থেকেই আসবে পুজো দিতে। তারপর থেকে সেই রীতি মেনে কালী পুজো হয়ে আসছে সেই জঙ্গলে। জয় মা বনকালীর জয়।